হারলে টুর্নামেন্ট থেকে বিদায়, জয় পেলে টিকে থাকবে টপ ফোরে খেলার স্বপ্ন। এমন সমীকরণ নিয়ে রংপুরের বিপক্ষে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় অধিনায়ক মিরাজ। কিন্তু ইনিংসটা লম্বা করতে পারেনি খুলনার ক্যাপ্টেন। 12 বলে 21 রান করে ড্রেসিং রুমে ফিরেন মেহেদি। ওয়ান ডাউনে নামা অস্ট্রেলিয়ান ব্যাটার অ্যালেক্স রোজকে নিয়ে পাওয়ার প্লেতে করেন 51 রান। 14 বলে 12 রান করে মেহেদি হাসানের বলে আউট হন অ্যালেক্স রোজ। নাঈম শেখ, উইলিয়াম বশিষ্ঠ মিলে করেন 10 ওভারে 74 রান। এক প্রান্তে নাঈমের ব্যাটিং জলে দিশেহারা রংপুরের বোলাররা। 32 বলে 50 তুলে নেন এই ওপেনার। 15 ওভার শেষে 3 উইকেট হারিয়ে দলীয় রানের সংগ্রহ দাঁড়ায় 149। 57 বলে 7 6 7 4-এ রংপুরের বোলারদের পিটিয়ে সেঞ্চুরি পূরণ করেন খুলনার ওপেনার। 15 বলে 29 রান করা মাহিদুল ইসলাম অঙ্কনকে ফিরান ইফতেখার আহমেদ। শেষ 5 ওভারে রংপুরের বোলারদের উপর চড়াও হয়ে 71 রান তুলে নাঈম অঙ্কনরা। 62 বলে 111 রানের দুর্দান্ত ইনিংস খেলে অপরাজিত থাকেন খুলনার হয়ে দুর্দান্ত ফর্মে থাকা নাঈম শেখ। পাহাড় সমান রান তাড়া করতে নামে রংপুরের দুই ওপেনার তৌফিক খান, সৌম্য সরকার। বাঁচা মরার ম্যাচে দ্বিতীয় ওভারে দলকে ব্রেক এনে দেন নাসুম আহমেদ। 5 বলে 9 রান করে এলবিডব্লিউর ফাঁদে পড়ে মাঠ ছাড়েন তৌফিক। 9 বলে 6 রান করে আউট হন সাইফ হাসান। পাওয়ার প্লের 6 ওভারে 2 উইকেট হারিয়ে চাপে পড়ে নুরুল হাসান সোহানের দল। আগের ম্যাচে 50 করা ইফতেখার আহমেদকে ফিরান মুশফিক হাসান। প্রথম 10 ওভারে রংপুর 3 উইকেট হারিয়ে রান তুলে 82। পরের 60 বলে তাদের জয়ের জন্য দরকার ছিল 139 রান। 12তম ওভারে 27 রান করা মেহেদী হাসান অধিনায়ক নুরুল হাসান সোহানকে সাজঘরে ফিরিয়ে ম্যাচটা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসে খুলনা। রংপুরের ব্যাটারদের ব্যর্থতার মাঝেও 31 বলে 50 তুলে নেন ওপেনার সৌম্য সরকার, যা শুধু নিজের কেরিয়ারের জন্যই যথেষ্ট। শেষ দিকে একের পর এক উইকেট হারিয়ে 46 রানের বড় ব্যবধানে হারল রংপুর। রংপুরের হয়ে সর্বোচ্চ স্কোর করেন সৌম্য সরকার, 48 বলে করেন 74 রান। আর রংপুর রাইডার্সকে হারিয়ে প্লে অফে যাওয়ার জন্য শেষ ম্যাচ অবধি টিকে থাকল খুলনা।